আমরা চলে আসলাম কুমারদের কাছে, যারা মাটির তৈরি করে, অনেক রকমের জিনিস মাল সামানা তৈরি করে, তাদের কাছে চলে আসলাম। তাই যে কত সুন্দর করে মাটির তৈরি জিনিস তৈরি করছে, এগুলো বলে আসল, মানে আসল আমাদের সত্যি আসলই মনে হয়, কারণ স্টিল, সীসা, সিলভার এগুলো তো আসলে কয়দিন হয়? মাটি দিয়েই তো আগে মানুষ ভাত রান্না করে খাইতো, অনেক কিছু মাটির পাতিল টাতিল। এই যে দেখছেন চেয়ারগুলো, এগুলো বলে চারি, চারি বানানো হয়েছে। কত সুন্দর করে ওরা ডিজাইন বানাইছে। এগুলো এখনো পুরা দেয় নাই, কাঁচা মাটি দিয়ে বানানো এগুলো। আরও অনেক জিনিসই আছে এখানে, ওই যে রিং বানানো আছে, এগুলো গরুর চারির ভিতরে রাখে, মানে গরুর চারি বসায়, এগুলো চারিই বলে। ওগুলো বসানোর জন্য ওগুলো রাখছে। এই যেগুলো নতুন বানাচ্ছে কেদো, এগুলো কেদো, এই মাত্র কেদো ছানছে তারা, ছেনা এগুলো বানাইলো। আর এই যে এগুলো পুরা দিচ্ছে, কলসি, পাতিল, ঘটি। আবার দেখেন এখানে এই যে দিয়ালি, ওই যে রাখছে, এগুলোকে বলে দিয়ালি। মানে এগুলো হিন্দুরা পূজা করে অনেক সময়, তারা তাদের মন্দিরে এগুলো দিয়ে আগুন জ্বালায় রাখে। ধূপকাঠির মানে ধূপের জন্য অনেক কিছু এগুলো আছে। যে পাতিল বানাইছে কত সুন্দর করে, কাঁচা মাটি, এগুলো এখনো পোড়া দেয় নাই, এগুলো বানায় রোদে শুকাই দিয়ে দিয়েছে। কত সুন্দর করে তারা বানায় বানায় রোদের ভিতরে রাখছে, মানে দেখতে খুবই ভালো দেখা যায়। কাঁচা মাটিরগুলো ভালো দেখা যায়, পুরার পরে মানে তেমন ভালো দেখা যায় না, কিন্তু কাঁচা অবস্থায় অনেক সুন্দর দেখা যায়। এই যেগুলো তৈরি করছে, কত সুন্দর করে তারা তৈরি করছে, মানে দেখার মতো কিছু। ওই যে দেখছেন, মানে উপরে গোল গোল, নিচের দিক দিয়ে অসার, ওটাকে বলে ধূপ, মানে ধূপ দিয়ে ওরা পূজা করে হিন্দুরা, ওদের জন্য এগুলো বানাইছে, ঘটি বানাইছে, পাতিল বানাইছে সবার জন্য। এগুলো কিভাবে পোড়া দিছে, এটাকে বলে চুলা ওদের। এটার মাধ্যমে আগুন দিয়ে এগুলো পুড়ে কালার বানায়, মানে কেমন জানি একটা কালার হয়ে আসছে, এই যে খয়েরি কালারের মতন। কালার হওয়ার পরে তারপর আবার ওরা রং করে, এগুলা রং করে মার্কেটে নিয়ে যায়, বেচে দোকানদার। অনেক সময় মেলা বসে, মেলাতে এগুলো পাওয়া যায়, এমনকি ঈদগাহ মাঠেও এগুলো পাওয়া যায়। মেয়েদের কাছে আসলাম, এগুলো আমার ভালো লাগলো, এই জন্য আসলাম। যাই ওদের এগুলো বানানো দেখলাম, ওদের বললাম ভিডিও করা যাবে? হ্যাঁ, কয় ভিডিও করো, সমস্যা নেই, ভিডিও করে তুমি দেখাইবা, দেখাও, দেখানোর জিনিসই, তেমন ক্ষতি হবে না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।